ভিডিওটি ক্লিক করার জন্য অনেক ধন্যবাদ রইল। ভিডিওটা ক্লিক করে অবশ্যই বিষয়টি বোঝা হয়ে গেছে। এই বিষয়টি যে পোস্ট অফিসের নতুন একটি প্রকল্প, যেখানে মহিলাদের দেওয়া হবে দু লক্ষ করে টাকা। টাকা পাবেন সকলেই শুধুমাত্র আবেদন করলে। এটি গল্প নয়, এটা সত্য ঘটনা। তাহলে শুরু করছি কিভাবে আবেদন করলে এই টাকাটা পাওয়া যাবে। শুরু করা যাক। রাজ্য ও কেন্দ্র সরকার রাজ্যের জনগণের জন্য একের পর এক নতুন নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন, যার ফলে রাজ্যের জনগণ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আজ আপনাদের জন্য একটি নতুন প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই প্রকল্পটি কেন্দ্র সরকারের পোস্ট অফিস বিভাগে প্রকল্প। কেন্দ্র সরকার ও রাজ্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প চালু করে থাকেন। এই প্রকল্প থেকে সাধারণ মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। কোনো প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য থাকে, কোনো প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য, আবার কোনো প্রকল্প সমাজে পিছিয়ে পড়া শ্রেণী তথা তপশিলি জাতি ও আদিবাসীদের জন্য থাকে। আজকের যে প্রকল্পটি আলোচনা করব তার নাম হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। প্রকল্পটি তৈরি করা হয়েছে দেশের সকল গৃহিণী মহিলাদের জন্য। তারা যে সঞ্চয়টি করে থাকেন সে কথা মাথায় রেখে এই প্রকল্পটি ডিজাইন করা হয়েছে। কারা এই প্রকল্পে আবেদনের যোগ্য, আবেদন করতে কী লাগে, কোথায় আবেদন করবেন প্রভৃতি জানতে প্রতিবেদনটি অর্থাৎ আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পটি মহিলা সম্মান সার্টিফিকেট কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত পোস্ট অফিসের মাধ্যমে পরিচালনা করা হয়ে থাকে। দু হাজার তেইশ থেকে চব্বিশ আর্থিক বর্ষে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই প্রকল্পের ঘোষণা করেন। এক এপ্রিল দু হাজার তেইশ এই প্রকল্পটি কার্যকর করা হয়। আপনি বা আপনার বাড়ির কোনো মহিলা যদি সঞ্চয় করে থাকেন, সেক্ষেত্রে মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পটি আপনার জন্য সঠিক সন্ধান। এখানে আপনি আপনার ক্ষুদ্র এক হাজার টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত সঞ্চয় করতে পারেন। কারা কারা আবেদন করতে পারবে? মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট প্রকল্পে দেশের সব মহিলাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনার নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে গিয়ে এই অ্যাকাউন্টটি খুলতে হবে, মানে খুলতে পারবেন। কোনো এক মহিলা ব্যক্তি একের অধিক এই অ্যাকাউন্টগুলি খুলতে পারবেন, তবে নিয়ম অনুসারে সবগুলো অ্যাকাউন্ট মিলিয়ে ডিপোজিট দু লক্ষের মধ্যে থাকতে হবে। এছাড়া অপ্রাপ্তবয়স্ক কোনো কন্যা সন্তানের জন্য এই অ্যাকাউন্টটি চালু করতে চাইলে তার অভিভাবক চালু করতে পারেন, তবে এখানে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। প্রকল্পটির উদ্দেশ্য হলো দেশের সাধারণ মহিলারা তাদের ক্ষুদ্র সঞ্চয়টুকু নিরাপত্তার সহিত সঠিক সুদের হারে টাকাটি যাতে পায়।
প্রকল্পের কিছু নিয়ম। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার নিকটবর্তী পোস্ট অফিসে যেতে হবে। প্রকল্পের অ্যাকাউন্টের সময়সীমা দু বছর, অর্থাৎ দু বছর পর্যন্ত আপনাকে সঞ্চয় করতে হবে। দু বছর মেয়াদ পূর্ণ হওয়ার পর আপনার অ্যাকাউন্টে ম্যাচুরিটি সম্পূর্ণ হবে, তখন আপনি আপনার সঞ্চয়ের টাকাটি তুলে নিতে পারবেন। সরকার আপনাকে সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ হারে সুদ দেবে, মানে দেওয়া হবে। এই প্রকল্পে আরও একটি বড় সুবিধা, আপনার অ্যাকাউন্টটি ম্যাচুরিটি পূর্ণ হওয়ার আগে কোনো আপৎকালীন পরিস্থিতিতে আপনি যদি টাকা তুলতে চাইলে সেটাও তুলে নিতে পারবেন। এছাড়া হোল্ডার যদি মারা যায়, সেক্ষেত্রে তার অ্যাকাউন্টের নমিনির কাছে সম্পূর্ণ টাকাটি তুলে দেওয়া হবে। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং প্রয়োজনে আসে, অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব এবং কমেন্ট যদি কিছু থাকে কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।